তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার কথা বলতে আমি আজকে আপনাদের আমার পুরো আইডিটার কালেকশন এবং ইভোগান দেখাবো, আমি কোন আইডি থেকে ভিডিওগুলো করি। দেখতেই পাচ্ছেন গাইস, 74 লেভেল, লাইক আছে 20,188। ইভোগান কালেকশন দেখতেই পাচ্ছেন, আপনাদের সব দেখাচ্ছি। এ হচ্ছে আমার কালেকশনগুলো, আজকে সব দেখাবো। কমেন্টে জানাবেন আইডিটা কেমন। দেখতে পাচ্ছেন একটাই ড্রেস আছে, নিনজা ড্রেস। এবার চলো ইমোটে যাওয়া যাক। ইমোট আছে 52খানা। এবার যাওয়া যাক কালেকশন বলতে গান কালেকশনে যাব এবার। দেখতেই পাচ্ছেন আমার বন্ধুরা বলতেছে যে আপনার আইডিটা কেমন আছে, একটা ভিডিও করে ছাড়তে, ওই জন্য ছাড়তেছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। দেখেন বন্ধুরা, আমি এই আইডির মাধ্যমে ভিডিও করি।
আপনাদেরকে সবই দেখাচ্ছি কি কি গান নিয়ে আমি খেলি।
সাদা মরিচা থাকবে দুটা দে, ঝাল লাগবে না, দে দে, ওই মহিলাটা দুটা দি, ঝাল লাগবে না, দে, ঝাল লাগবে, পেট জ্বলবে।
অলরেডি দেখতে পাচ্ছেন গান কালেকশন দেখা হয়ে গেল। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করবেন আইডিটা কেমন হয়েছে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাকে বারবার রিকোয়েস্ট করছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এগুলো খেয়ে মরে যাবি।
অল ফ্রেন্ড, thank you, ধন্যবাদ আপনাদেরকে আমাকে একটু উপরে তোলার জন্য, ধন্যবাদ।